একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকায় এসেছে। দরদ-টু আসবে কিনা সেটা নিয়ে আমরা কোনো ডিসিশন নেই নাই, এক্সাক্ট অ্যামাউন্ট আমরা বলি নাই। যেটা বলছি এটা অফিসিয়াল অ্যামাউন্ট না, অফিসিয়াল অ্যামাউন্ট এর বেশিও হতে পারে। ঈদের ছবির সাথে এই ছবির সেল রিপোর্ট কম্পেয়ার করাটা বোকামি হবে। মালদ্বীপসে অলরেডি আজকে 4 দিন হলো ছবিটা চলতেছে, প্রত্যেকটা শো হাউসফুল গেছে। যে কোনো কাজে আলোচনা সমালোচনা থাকবে, আলোচনা করার অধিকারও যেমন সবার আছে, সমালোচনা করার অধিকারও সবার আছে। এটা নিয়ে আমার কারোর প্রতি কোনো ক্ষোভ নাই, কোনো আক্ষেপ নাই। যার যেটা মনে হবে সেটাই বলবে। এটা নিয়ে তো আমি কাউকে বলতে পারি না আপনি এটা কেন বলতেছেন। বাট আমি হ্যাপি যে 80% response is very good, 20% bad comments, bad review থাকবেই, যে কোনো কন্টেন্টের জন্যই থাকবে। খুব ভালো লাগছে, দর্শকদের অভাবনীয় রেসপন্স পাচ্ছি। আর যে কোনো মেকারের জন্য এরকম একটা কঠিন সিচুয়েশনে একটি ছবি ভালো যাওয়া মানেই অনেক বড় বিষয়।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে দরদ-টু আসছে, এটা কি ভাই আপনার পক্ষ থেকে না ফ্যান মেড? এই বিষয়টা আসলে বলবেন কিনা?
আসলে দরদ-টু আসবে কিনা সেটা নিয়ে আমরা কোনো ডিসিশন নেই নাই। এখন শুধু আমরা দরদের মধ্যে আছি। দরদটা অন্তত 2টা উইক পার হোক, তারপরে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো। এখনও এরকম কোনো ডিসিশন নাই দরদ-টু আসবে কিনা বা না আসবে। আসলে দেখেন, দরদ-টু আসবে কিনা এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
টু আসবে কিনা এই বিষয়টা একটু বলবেন।
আমরা নেক্সট একটা ফিল্মের প্ল্যানিং করছি, সেটাও জানাবো। অ্যাকচুয়ালি এখন দরদের উৎসব চলতেছে, আমি শুধুমাত্র দরদ নিয়ে কথা বলতে চাই। আপনারা দরদ নিয়ে প্রশ্ন করেন, আমি এটার অ্যান্সার করতেছি। বাকি জিনিসগুলোকে এখন আমি মানুষের আই কন্ট্যাক্টটা ডাইভার্ট করতে চাই না। আফটার দরদ আমরা বাকি ডিসিশনগুলো জানাবো। স্টার সিনেপ্লেক্সের কিন্তু যে সার্ভার, ওখানে ট্র্যাকিং করা যায় যে কতগুলো মানুষ কতদিন ছবি দেখেছে। যেমন আমাদের ফার্স্ট ডেতে ছবি দেখেছে 7200 সামথিং আমার জানা মতো, আমি যতটুকু, তো 7200 ইন্টু একটা অ্যাভারেজ দিলে একটা অ্যাভারেজ বের হয়ে আসে। তো অ্যাকচুয়ালি ওই জায়গা থেকে এটা ফ্যান ফলোয়ার, আমরা অফিসিয়ালি কিছু বলি নাই। আমরা যেটা বলছি যে আমাদের ছবির রেসপন্স খুব ভালো, এক্সাক্ট অ্যামাউন্ট আমরা বলি নাই। যেটা বলছি এটা অফিসিয়াল অ্যামাউন্ট না, অফিসিয়াল অ্যামাউন্ট এর বেশিও হতে পারে। মানে এটাতে আমি এগ্রি না। প্রতিদিন ওনার পেজ থেকে পোস্ট হচ্ছে, উনি শুটিং বা অফ করে রেখে এই ছবির প্রচারণার জন্য ক্যালকাটা এসেছে। এবং একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকায় এসেছে। একটা নেক্সট স্টেপ আমরা আসতেছে। তো এটা ভুল, ওই অভিযোগটা একদমই, এই অভিযোগের সাথে আমি না, বরঞ্চ আমাদের চাইতে তার আগ্রহ বেশি ছিল প্রত্যেকটা জায়গায়।
ভাই, তাকে নিয়ে কবে প্রচারণায় থাকবেন শাকিব খানকে নিয়ে?
এটা সারপ্রাইজই থাক, নেক্সট উইকে আপনারা তাকে নিয়ে, না আমরা এখন বলতে চাই না, এটা একটা সারপ্রাইজ তো সারপ্রাইজ, এটা বললে তার সারপ্রাইজ থাকলো না।
না, যদি বলেন একটু ভালো হয়।
Sale report is very good, আমরা খুব হ্যাপি। যারা ঈদের ছবির সাথে কম্পেয়ার করছেন আমি তাদেরকে একটা কথা বলি, ফার্স্ট অফ অল ঈদের ছবির সাথে এই ছবির সেল রিপোর্ট কম্পেয়ার করাটা বোকামি হবে। ঈদ একটা ফেস্টিভ্যাল, এটা ফেস্টিভ্যাল ছাড়া একটা ছবি রিলিজ, তারপরেও আপনারা জানেন যে দেশ গঠনের কাজ একটা চলতেছে, সেই জায়গায় একটা অস্থিরতাও কাজ করছে। সেই জায়গা থেকে আমরা যে সেল রিপোর্টটা পাচ্ছি এটা অনেক ভালো এবং আমরা অনেক খুশি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেখেন, মিডল ইস্টে আমরা চিন্তাও করি নাই বাংলাদেশের কোনো ছবি প্রথম 53 শো দিয়েছে।
22 নভেম্বর থেকে। মালদ্বীপসে অলরেডি আজকে 4 দিন হলো ছবিটা চলতেছে, প্রত্যেকটা শো হাউসফুল গেছে। আপনারা ইউকের খবর পেয়েছেন, ইউকে হাউসফুল যাচ্ছে, অস্ট্রেলিয়াও সেম অবস্থা। তো আশা রাখি বাইরের রেসপন্সটা আরও বেশি, কারণ আমাদের দেশের মানুষরা একটু বেশি বেশি অ্যাকশন, সাইকো থ্রিলার এই দেশের মানুষের জন্য প্রথম একটা এক্সপেরিয়েন্স। সেই জায়গা থেকে বাইরের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, বাইরের এক্সপিরিয়েন্সটা আমরা বেশি ভালো পাচ্ছি।